খুবই সুন্দর একটা কালার, আমরা যদি একটু কাছ থেকে দেখাই এই কালারটা যদি ভালো লাগে আপনার। এই পাশে আরো একটা কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভেতরে।
দেখেন হালকা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর।
দেখেন এগুলো চায়না যে এগুলো সেলাইগুলো কিন্তু বোঝা যায় না, এতটা চমৎকার ভাবে তৈরি করা। ভাই এগুলোর সাথে তো ব্যাগ থাকবে প্রিমিয়াম একটা।
হ্যাঁ, এর সাথে কিন্তু আপনার প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, আপনি ব্যাগটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, এরকম একটা প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে দর্শক। এটা আবার আরো একটা কালার, প্রতিটা কালার চায়নার কালারগুলো দেখেন অনেক স্ট্যান্ডার্ড। অরিজিনাল চায়না ধোয়ার কতক্ষণ মধ্যে এগুলো শুকাবে?
সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা লাগতে পারে আপনার রোদের উপর নির্ভর করে, কারণ এর ভিতরে যে ফাইবারটা ইউজ করা সেটা ভাই এটা কিন্তু পানি অ্যাবজর্ব করে না।
সর্বোচ্চ এরকম। উত্তরবঙ্গে তো প্রচুর শীত,
ভাই উত্তরবঙ্গ যাবেন কেন, আপনি সাইবেরিয়া যান, তাও আপনার এটা কাজ হবে।
কি বলেন? বরফের দেশ সাইবেরিয়াতেও এটা কাজ হবে
সাইবেরিয়া তো কাজ হবে ভাই, এটা আসছে চায়না থেকে, চায়নাতে বরফ পড়ে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন। কাছে পৌঁছাবে, পৌঁছালে আপনি দেখে শুনে তারপর টাকা দিবেন, আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং এক টাকা কুরিয়ার চার্জ আপনাকে দেওয়া লাগবে না।
ভাই? অরিজিনাল চায়না কমফোর্টার
ভাই hundred percent original China comforter.
ভাই, এগুলো অরিজিনাল চায়না মানে কিভাবে বুঝবো আমরা?
ভাই অরিজিনাল বোঝার জন্য আমার কিন্তু অনেক ভিডিও আছে যেখানে কিন্তু দেখিয়েছি একেবারে বস্তা কেটে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
তারপরও আর এই ট্যাগগুলো কিন্তু ভাই আপনার বাংলাদেশে তৈরি করা যায়, প্লাস চায়না থেকে কিন্তু আনাও যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ট্যাগগুলো আপনি একটু দেখতে পারেন, দেখেন আপনি কিন্তু এখানে সমস্ত সবকিছু দুইশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার গ্রাম লেখা আছে, সমস্ত সবকিছু কিন্তু আপনি এখানে লেখা আছে।
ডিটেলস দেয়া আছে। আচ্ছা, এই আজকে যেগুলো আমরা দেখাবো এগুলোর ওয়েট কেমন হবে ভাই?
জি জি, এটা ওয়েট সাড়ে তিন কেজি প্লাস, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, ফ্যামিলি সাইজ তো। আচ্ছা দেখেন দর্শক খুবই চমৎকার, আমরা যদি দেখাই এক একটা কমফোর্টার কিন্তু এটা সাইজ কয় ফিট বাই কয় ফিট ভাই?
দেখেন এইটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট, মানে আপনি যদি ইঞ্চিতে মাপেন বা সেন্টিমিটারে মাপেন দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার।
দুইশো বাই দুশো তিরিশে, অনেক মোটা তো ভাই।
জি জি, খুবই মোটা।
এটাকে সাইডে কিন্তু দেখেন এরকম পাইপিং করা আছে, পুরো চারপাশে কিন্তু পাইপিং করা।
দেখেন
ভাই এখন এগুলো আগে কত প্রাইস ছিল, এখন আপনারা
এইটার আমার আগে প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন কত দিবেন?
ভাই শুধুমাত্র ধামাকা অফার সাত দিনের জন্য, ভিডিও আপলোড হওয়ার পরবর্তী সাত দিনের জন্য মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি ডেলিভারি কি ফ্রি? আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে? আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। অনলাইনে অনেকে প্রতারণা করে, এই জন্য কোনো অ্যাডভান্স লাগবে না।
জি জি
জাস্ট অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে পেমেন্ট করে দিবেন।
জি জি,
আচ্ছা, এগুলোর ভেতর কালারগুলো আমাদেরকে একটু দেখেন, আমরা কালারগুলো দেখাই দিই দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন
এই পাশে আরও একটা কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভেতরে।
দেখেন হালকা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা দেখেন এগুলো চায়না যে এগুলো সেলাইগুলো কিন্তু বোঝা যায় না, এতটা চমৎকার ভাবে তৈরি করা। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, আমরা যেটা বলছিলাম এগুলো সাড়ে তিন কেজির মতো হবে।
দেখেন খুবই সুন্দর। দেখেন এই দেখেন ভাই, এটা কালারটা দেখছেন আপনি?
ভাই এগুলোর সাথে তো ব্যাগ থাকবে প্রিমিয়াম একটা।
হ্যাঁ, এর সাথে কিন্তু আপনার প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, আপনি ব্যাগটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, এরকম একটা প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে দর্শক। আমরা যেটা বলছিলাম এটা আবার দেখেন মিষ্টি কালারের ভেতরে খুবই সুন্দর।
দেখেন
হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
দেখেন খুবই সুন্দর এটা,
এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, আমরা যদি একটু কাছ থেকে দেখাই এই কালারটা যদি ভালো লাগে আপনারা একটু স্ক্রিনশট দিবেন। ওকে, আচ্ছা এরপরেরটায় আমরা চলে যাই, এটা আবার আরো একটা কালার, দেখেন আপনারা একটু স্ক্রিনশট দিবেন।
দেখেন খুবই সুন্দর।
আমরা যেটা বলছিলাম প্রতিটা কালার, চায়নার কালারগুলো দেখেন অনেক স্ট্যান্ডার্ড, দেখতেও ভালো লাগে, কাউকে চাইলে আপনারা গিফটও করতে পারবেন।
জি জি জি,
অরিজিনাল চায়না ধোয়ার কতক্ষণ মধ্যে এগুলো শুকাবে?
ভাই এটা আপনি ধোয়ার পরে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা লাগতে পারে, আপনার রোদের উপর নির্ভর করে। কারণ এর ভিতরে যে ফাইবারটা ইউজ করা হয়েছে এটা ভাই, এটা কিন্তু পানি অ্যাবজর্ব করে না, শুধুমাত্র উপরে ফেব্রিক্সটা।
সর্বোচ্চ এরকম। দেখেন,
এখন উপরে কাপড়টা শুকাতে কত সময় লাগবে?
আচ্ছা
তিরিশ মিনিট, আধা ঘন্টা, মানে চল্লিশ মিনিট বা এক ঘন্টা সর্বোচ্চ, এর উপরে লাগার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 ভাই, উত্তরবঙ্গে তো প্রচুর শীত,
ভাই উত্তরবঙ্গ যাবেন কেন, আপনি সাইবেরিয়া যান, তাও আপনার এটা কাজ হবে।
কি বলেন? বরফের দেশ সাইবেরিয়াতেও এটা কাজ হবে?
সাইবেরিয়া তো কাজ হবে ভাই, এটা আসছে চায়না থেকে, চায়নাতে বরফ পড়ে না, চায়নার যেগুলো আপনার বরফ অঞ্চল আছে তারা ব্যবহার এগুলো ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করতেছে। আচ্ছা আচ্ছা ওকে, তার মানে বরফের দেশে গেলেও আপনার একটা কমফোর্টারই কাফি।
জি জি, একটা কমফোর্টারের কাজ হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটায় আমরা চলে যাই, কালারগুলো দেখাচ্ছি।
দেখেন খুবই সুন্দর, দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর ভাই।
এটা মিষ্টি কালারের ভেতরে খুবই।
এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আমার কাছে প্রায় দশ বারোটা কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন।
দেখেন
আমরা এই যে পাতার ভেতরে খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিকানাটা বলে দিবেন।
জি জি। আর যদি কেউ সরাসরি আসতেন, আমি ঠিকানাটা আবার করে বলে দিই, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে, বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস কমফোর্ট হ্যাভেন। সরাসরি এখানে আসবেন, এসে কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি চাইলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। ওকে, তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেয়া আছে।
দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, এই পাশে আরো একটা কমফোর্টার আছে, খুবই চমৎকার, অরিজিনাল চায়না কমফোর্টার।
দেখেন
এখন কিন্তু আপনারা পাচ্ছেন অনেক কম দামে, মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অনেক, মাত্র চার হাজার টাকা। দেখেন এটা লাস্ট কালার।
আচ্ছা, এটা লাস্ট কালার, ওকে, এটা পেঁয়াজের মতো কালার, এটাও আপনারা দেখতে পারেন।
দেখেন
তো ভাই অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
অর্ডারের সিস্টেমটা হলো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নেওয়ার পরে আপনার মানে কাছে পৌঁছাবে, পৌঁছালে আপনি দেখে শুনে তারপর টাকা দেবেন। আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং এক টাকা কুরিয়ার চার্জ আপনাকে দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না। আর এটা অফার থাকবে সাত দিনের অফার।
সাত দিনের অফার থাকবে।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।